প্রতিযোগিতার ভিত্তিতে বাজার হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, একটা হচ্ছে অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। একটা হচ্ছে পূর্ণ, একটা কি অপূর্ণ। তাহলে প্রতিযোগিতার ভিত্তিতে বাজার কয় ধরনের? দুই ধরনের, একটা হচ্ছে পূর্ণ, একটা হচ্ছে অপূর্ণ। একটা হচ্ছে পূর্ণ, একটা হচ্ছে অপূর্ণ। এখন অপূর্ণকে কিন্তু আট ভাগে, আমি একটু আগে বলেছিলাম, অপূর্ণকে আট ভাগে ভাগ করা হয়। অপূর্ণকে কয় ভাগে ভাগ করা হয়? আট ভাগে ভাগ করা হয়। তাহলে একটু মনোযোগ দিয়ে দেখো, অপূর্ণকে কয় ভাগে ভাগ করে? আট ভাগে ভাগ করে। একটা আমরা বললাম হচ্ছে বিক্রেতার ভিত্তিতে, একটু মনোযোগ দিয়ে এই পাশে দিলাম হচ্ছে ক্রেতার ভিত্তিতে, ক্রেতার ভিত্তিতে তিন ধরনের, ভিত্তিতে তিন ধরনের, তিন ধরনের। আবার বিক্রেতার ভিত্তিতে তিন ধরনের, বিক্রেতার ভিত্তিতে তিন ধরনের, তিন ধরনের। তাহলে ক্রেতার ভিত্তিতে তিন ধরনের, আবার হচ্ছে বিক্রেতার ভিত্তিতে কয় ধরনের? তিন ধরনের। বিক্রেতার ভিত্তিতেও হচ্ছে কত ধরনের? তিন ধরনের। এখন দেখো ক্রেতার ভিত্তিতে তিন ধরনের কি কি দেখো, এক নাম্বার হচ্ছে মনোপসনি, এক নাম্বার কি হবে? মনোপসনি, মনোপসনি। আচ্ছা আমি একটু পরে এগুলো বলবো যে এগুলো কি লিখতেছি। দুই নাম্বার হচ্ছে ডুয়োপসনি, নামগুলো দেখছো কেমন? ডুয়োপসনি বলে। আচ্ছা তিন নাম্বার হচ্ছে অলিগোপসনি, অলিগোপসনি, অলিগোপসনি। এই তিনটা গেল। তাহলে ক্রেতার ভিত্তিতে কয় ধরনের? তিন ধরনের, মনোপসনি, ডিউপসনি, অলিগোপসনি। আবার বিক্রেতার ভিত্তিতে হচ্ছে আবার তিন ধরনের। এক নম্বর হচ্ছে মনোপলি, এক নম্বর কি হবে? মনোপলি। দুই নম্বর হচ্ছে ডুয়োপলি, দুই নম্বর কি হবে? ডুয়োপলি। আবার তিন নম্বর হচ্ছে অলিগোপলি, তিন নম্বর কি হবে? অলিগোপলি, অলিগোপলি। তাহলে মনোপলি, ডুয়োপলি, অলিগোপলি। একটু আমি ব্যাখ্যা করি দেখো, এটা যেহেতু ক্রেতার ভিত্তিতে, কিসের ভিত্তিতে? ক্রেতার ভিত্তিতে। এই যে একটু আগে যে আমি বললাম সোনি, সোনি মানে হচ্ছে ক্রেতা, সোনি মানে কি? ক্রেতা। আবার এখানে মনু একটা শব্দ আছে না, মনু, মনু, মনু মানে হচ্ছে একজন, মনু মানে কয়জন? একজন। আবার আরেকটা শব্দ আছে না ডুয়ু, ডুয়ু মানে হচ্ছে দুইজন, ডুয়ু মানে কয়জন? ডুয়ু মানে হচ্ছে দুইজন। আবার আরেকটা শব্দ আছে না অলিগো, অলিগো মানে হচ্ছে মুষ্টিমেয়, মানে অল্প সংখ্যক বা স্বল্প সংখ্যক। অলিগো এটা হচ্ছে অল্প সংখ্যক, অল্প সংখ্যক। তাহলে আসো তো একটু ব্যাখ্যা করি, আমি কিন্তু এগুলো নিয়ে পুরো ডিটেলস আলোচনা একটু পরে করব। যেই বাজারে একজন মাত্র ক্রেতা থাকে, অসংখ্য বিক্রেতা থাকে, তাকে বলা হয় কি? মনোপসনি। তার মানে এগুলোতে সবগুলোতে ক্রেতা একজন, দুইজন, অল্প সংখ্যক, কিন্তু বিক্রেতা অসংখ্য। তার মানে যেই বাজারে একজন মাত্র ক্রেতা আর বিক্রেতা হচ্ছে অসংখ্য, তাকে বলা হচ্ছে মনোপসনি। আবার যেই বাজারে দুজন মাত্র ক্রেতা আর বিক্রেতা অসংখ্য, তাকে বলা হয় ডুয়োপসনি। যেই বাজারে মুষ্টিমেয় অল্প সংখ্যক স্বল্প সংখ্যক তোমার হচ্ছে ক্রেতা, আবার বিক্রেতা অসংখ্য, তাকে বলা হয় অলিগোপসনি। একই রকম বিক্রেতার ভিত্তিতে দেখো এখানে আরেকটা শব্দ আছে পলি। পলি মানে হচ্ছে বিক্রেতা, পলি মানে কি? বিক্রেতা, পলি মানে হচ্ছে বিক্রেতা, পলি মানে হচ্ছে বিক্রেতা। দেখো যেই বাজারে একজন মাত্র বিক্রেতা আর ক্রেতা অসংখ্য, ক্রেতা অসংখ্য, বিক্রেতা একজন ক্রেতা অসংখ্য, তাকে বলা হচ্ছে মনোপলি। যেই বাজারে দুইজন বিক্রেতা ক্রেতা অসংখ্য, তাকে বলা হচ্ছে ডুয়োপলি। যেই বাজারে বিক্রেতা মুষ্টিমেয় অন্যদিকে ক্রেতা অসংখ্য, তাকে বলা হচ্ছে অলিগোপলি। আশা করি এই বিষয়টা বুঝতে পেরেছো। ও আর দুইটা আছে তো, আর দুইটা কি কি? 7 নাম্বার হচ্ছে, 7 নাম্বার লিখো দ্বিপাক্ষিক একচেটিয়া বাজার, দ্বিপাক্ষিক একচেটিয়া বাজার। আর 8 নাম্বার লিখো একচেটিয়া প্রতিযোগিতামূলক বাজার, একচেটিয়া প্রতিযোগিতামূলক বাজার। তার মানে এই 8টা শিখলে তোমার সব কিছু শেখা হয়ে যাবে। সো আমরা এগুলো নিয়ে বিস্তারিত আরো আলোচনা করবো। এই একটু অ্যাসেস নেওয়া লাগলে নিয়ে ফেলো তো দ্রুত দ্রুত সবাই। 1 2 3 ডান, শেষ, অ্যাসেস নেওয়া শেষ। আমরা।